হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে অনেক ভালো আছি। তো চলে এলাম আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। সকাল থেকে ব্লগটা শেয়ার করলাম, মানে সকাল থেকে বলতে সকালে খাওয়া দাওয়া শেষ করে ব্লগ ভিডিওটা শুরু করেছি। তো সকালে হচ্ছে স্নান করে পূজা করে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, একটু ছাদে আইছিলাম, কারণ আকাশের অবস্থা বেশি একটা ভালো না, মেঘলা মেঘলা ভাব। তাই জামা কাপড় যেগুলো শুকাইছিল ছাদে নাড়াছিল, সকালে নেড়ে দিয়েছিলাম, সেগুলো ওঠাতে আসছিলাম। আর ছাদে দেখো কত সুন্দর ফুল হয়েছে, লেবু হয়েছে আমাদের। তো ওখান থেকে একটা ফুল নিয়ে নিছিলাম, নিয়ে একটা ভিডিও বানাইছিলাম। তারপর হচ্ছে নিচে চলে যাব। এখন আকাশের অবস্থা অনেকটাই খারাপ, দেখতে পাচ্ছ মেঘ হয়েছে অনেক, একটু পরেই বৃষ্টি চলে আসবে। তো জামা কাপড় নিয়ে নিচে আসতে বাবা হচ্ছে দুটো প্যাকেট ধরাই দিল, দিয়ে বললো এটা খাও। তারপরে প্যাকেটটা আমি খুলে দেখলাম কি, প্যাকেট খোলার আগে ভাবছিলাম এটার ভিতর কি হতে পারে, আমি ভাবছিলাম যে জিলাপি হতে পারে। তো ঠিক তাই দোকানে হচ্ছে হালখাতা হয়েছিল, তো ওখান থেকে দুই প্যাকেট নিয়ে আসছিল বাবা। তো একটা এখন খুলবো আর একটা মায়ের জন্য রেখে দেবো। তারপর হচ্ছে থালায় ঢেলে নিলাম, নিয়ে এখন ঘরে চলে যাবো। ঘরে বর রয়েছে শুয়ে, আরেকটা রেখে দিলাম মার জন্য। আর সবাই পুরো ভিডিওটা দেখো, কেউ টেনে টেনে দেখো না, তোমাদের অনেক ভালো লাগবে। তো বরের কাছে থালাটা ধরে দিয়ে দিলাম, আর ও হচ্ছে খাটে শুয়ে শুয়ে খাওয়াটা শুরু করে দিল। আমি বললাম যে খাট থেকে নেমে খাও, তো বললো যে না, খাটের উপর তো আমি আর ফেলছি না, আমি নিচেই তো ফেলবানি। তারপর আর কি বলার, তারপর আমিও খেয়ে নিলাম। মিষ্টি আমি খাইনি, শুধু লুচি খেয়েছিলাম। আর খেয়ে একটু রেস্ট করে তারপরে হচ্ছে রান্না করে চলে আসি। দেখো রান্না বান্না করতেই, আর আজকে রান্না হবে হচ্ছে ইলিশ মাছ। আর ইলিশ মাছ আর হচ্ছে কাঁচকলা আমার একটা ফেভারিট তরকারি, আমার অনেক ভালো লাগে। তো এবছর তো আর খাওয়া হয়নি, তো সেটাই আজকে হচ্ছে রান্না করব। মা হচ্ছে সকালে খিচুড়ি রান্না করছিল, আরও খিচুড়ি আছে, তো দুপুরে আমিই রান্না করব। তো মাছটা আমি হচ্ছে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো ইলিশ মাছটা আমার ফেভারিট না, কিন্তু ইলিশ মাছ দিয়ে তরকারিটা রান্না করলে আমার অনেক ভালো লাগে খেতে। আর এদিকে হচ্ছে কাঁচকলা, আলু, ঝাল সবই মা হচ্ছে রেডি করে গেছিলো অফিসে, তো সেটাই আমি এখন রান্নাটা চড়িয়ে দিয়েছি আর কি। তো কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে মাছে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এই রান্নাটা হচ্ছে বাবার বাড়ি খেতাম, আমার মা সুন্দর রান্না করতো, আমার যে এত ভালো লাগলো খেতে। তো সেরকম ট্রাই করবো আজকে রান্না করার, জানি না হবে কি না সেই রকম টেস্ট। আর এই টেস্ট বাড়াইয়ে দেয় হচ্ছে বেশিরভাগ লেবু, লেবু দিলে এর সাথে বেশি টেস্ট লাগে আরও খেতে। তো লেবুও আছে, খাওয়ার সময় কেটে নিবানি। তো লবণ হলুদ ভালো করে মেখে মেখে নিয়েছি আর কি। নেওয়ার পর তারপর হচ্ছে এখন ভেজে নিব কড়াইতে। তো বিয়ের আগে মোটেই পারতাম না এসব করতে, কড়াইতে লাগিয়ে নিতাম মাছ ভাজার সময়, মানে তেলও গরম করতে পারতাম না, এরকম আস্তে আস্তে সবই শিখে গেছি এখন। ওদিকে বর এখনও রয়েছে শুয়ে, আমি বারবার বলছি যাও যাও স্নান করে নাও, স্নান করে খাওয়া দাওয়া করে নাও। ও হচ্ছে সকালে খায় না, দুপুরেই খাই শুধুমাত্র। তো দেখো মাছ হচ্ছে ভাজা শেষ, আর এই 4টা বাজলে হচ্ছে মাছ ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। আর মাছ ভাজা আর শুকনো ঝাল আর হচ্ছে মানে গরম গরম ভাত হলে কিন্তু হেভি টেস্টি লাগে খেতে, হেভি মজা লাগে, তরকারির চেয়েও বেশি ভালো লাগে গরম গরম ভাত, তারপরে ইলিশ মাছ ঝাল দিয়ে খেতে।
তো মাছটা উঠিয়ে নিয়ে এখন হচ্ছে এর ভিতর জিরে দিয়ে দেবো, জিরে ফোড়ন দেবো। জিরে দিলে হচ্ছে বেশি ভালো লাগে। আর জিরে হচ্ছে উঠিয়েও নেবো কিছু তরকারি নামানোর আগে দিয়ে দেওয়ার জন্য। তো এখানে বেশ কিছু জিরে দিয়ে দিয়েছি আমি। আর কড়াইটা দেখো ওখানে পুড়ে গেছে, লাল হয়ে গেছে, মাছ ভাজতে গেলে এই হয় কড়াইতে। তো এখানে জিরে হচ্ছে কয়টা উঠিয়ে নিলাম। তো আমার শ্বশুর বাড়িতে এরকম জিরে উঠিয়ে রাখেন, আমার বাবার বাড়িতে এরকম উঠিয়ে রেখে তরকারি নামানোর আগে এরকম বেটে দেয়, আমাদের দেয় না, শুধু ফোড়নে অল্পগুলো দেয়। ওইভাবে রান্না করে সিম্পলভাবে একদম। তো আজকে উঠিয়ে নিলাম টেস্ট বাড়ানোর জন্য। আমার রান্না বান্না সবই অন্যরকম। তো তারপরে হচ্ছে আলুগুলো জিরে দিয়ে দিলাম, জিরে দিয়ে আরেকটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে ওই যে কাঁচকলাটা ছিল, ঝালটা ছিল, আলুটা ছিল, তো ওটা হচ্ছে দিয়ে দিলাম। আর আমার ভয়েসটা আজকে অন্যরকম লাগছে, জানি আমার ভালো লাগছে না একদমই ভয়েসটা দিতে, মানে কেমন যেন একটা শরীরটা খারাপ। তো তারপরে ভয়েসটা দিলাম। তো এখন এইটা হচ্ছে ভালো করে ভাজি করে নেব। আর এদিকে ভাতও উতলে গেছে আমার। আর তারপরে এর ভিতর হচ্ছে লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে দেবো। তো লবণ হলুদ দেওয়া হয়ে গেলে ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো, একদমই অল্প আছে দিয়ে ভাজা ভাজাটা করে নিয়েছি। দেখো কত সুন্দর ভাজা ভাজি হয়ে গেছে, একটু কষালে বেশি ভালো লাগে। তো তারপর হচ্ছে জল দিয়ে দেবো। জলটা পরিমাণ মতো আমি কখনো দিতে পারি না, একটু হলেও বেশি হয়ে যায়, না হলে কম হয়ে যায়। তো আজকে দিয়ে দিলাম। সবসময় কি হয়, তরকারি রান্না করতে গেলে হয় বেশি হয়ে যায় ঝোল, নয় কম হয়ে যায়, শুকিয়ে যায়। এই নিয়ে হচ্ছে বাড়ি একটু বকাশুনি আমি আর কি। তো আজকেও সেরকমই হয়েছিল, তরকারি রান্না করেছিলাম, ঝোল একদমই কম হয়ে গেছিলো। বর্ষে মানে আমাদের বাড়িতে শ্বশুর বাড়িতে সবাই মানে ঝোল ছাড়া খেতে পারে না, একদম ঝোল ঝোল ছাড়া খেতে পারে না ওরা। তো আজকে হচ্ছে অনেকটা কম ঝোল রেখেছিলাম, একটু শুকনো শুকনো রান্না করেছিলাম যাতে টেস্টটা ভালো হয়, কিন্তু ওদের তো ঝোল ছাড়া চলেই না। তো লাস্টে যেয়ে কী করলাম, আবার জল দিয়ে তারপরে আবার হচ্ছে মানে জলটা গরম করে একটু ঝোল বাড়িয়ে নিয়েছিলাম আর কি। ওদের টেরও পেতে দেয়নি একদমই। তারপর দেখো জিরে দিয়ে দিচ্ছি, মানে যেগুলো ভাজা ছিল সেগুলো একটু এই যে মানে হাতা দিয়ে আর কি বেটে নিচ্ছি। আর এর ভিতর হচ্ছে যে ঝাল, তোমরা একটা জিনিস তো খেয়াল করেছো যে ঝালগুলো আস্ত দিছি, ঝালগুলো আস্তই দিই আমরা, পরে হচ্ছে নামানোর আগে বেটে দিই। তো এই যে ঝালগুলো উঠিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে, সবগুলো ঝাল উঠিয়ে নিয়ে তারপরে হচ্ছে বেটে দেবো। তো এরকম দিলে হয় কি ঝালটা বেশি ভালো, মানে বেশি ঝাল ঝাল লাগে আর কি এরকম দিলে। আর অনেক সময় তেলে দিলে কিন্তু নাকটা জ্বলে ঝালের জন্য, এজন্য ওই সময়টা দিই না। আর এরকম তরকারি ওঠানোর আগে বেটে দিই। তো হয়ে গেছে, এখন হচ্ছে দিয়ে দেবো তরকারির ভিতর। কি সুন্দর, আর একটা দুটো আলু কলা সবই বেটে দিয়েছিলাম যাতে ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়। এই যে ঝোল এরকমই আমি রেখেছিলাম, এই যে দেখতে পাচ্ছ, কিন্তু ওদের কাছে কম হয়ে গেছিলো ঝোল অনেক। তারপরে কি করার, জল দিছিলাম, তোমাদের সেটা আমি দেখালাম না। জল দিয়ে তারপরে হচ্ছে ঝোল বাড়িয়ে নিয়েছিলাম, তারপরে ঢাকনা দিয়ে দিলাম আর চলে গেলাম। প্রচুর খিদে লেগে গেছে জানো না, সকালে তো খিচুড়ি রান্না হয়েছিল, তার একাদশীর দিন, মানে তার আগের দিন হচ্ছে একাদশী ছিল, তো আমি হচ্ছে খিচুড়ি খেতে চলে গেছিলাম, অল্পগুলো ছিল, তো খিচুড়িগুলো খেয়ে নিলাম, সাথে ক্ষীরই ছিল। আর তারপরে হচ্ছে তরকারিটা আমি গামলায় যে নামিয়ে নিয়েছি, নিয়ে তারপরে হচ্ছে জিরের গুঁড়োটাও দিয়ে দিলাম।
দিয়ে এখন ডাইনিংয়ে রাখবো। আর বরকে ডাকলাম, আমরা সাথে সাথে ভাত খাইনি, কিন্তু ও সে মিষ্টি জিলেপি খেয়ে ভাত খেতে খেতে আমরা 5টা বাজাই দিছি। তারপর আমিও 5টার দিকে যাই, আমি তো খিচুড়ি খাইছিলাম, আর সকালে লতি রান্না করেছিল মা, সেটা দিয়েই হচ্ছে খেয়ে নিচ্ছি, আর সাথে লেবুও নিয়েছিলাম আর কি। আর এই দেখো আজকে বর মাথা দিয়েছে, আমাকে বললো যে খাও তুমি ইলিশ মাছের মাথা খাও, কিন্তু আমার ইলিশ মাছের মাথা একদমই ভালো লাগে না, খেতে গেলে বাবার কথা মনে পড়ে, কারণ বাবা ইলিশ মাছের মাথা ভালো খেত অনেক। তারপর আর কি খেয়ে নিলাম, অনেক ভালো লেগেছিলো টেস্টটা, একদম মার মতো হয়নি কিন্তু অল্প হলেও মার মতো টেস্ট হয়েছিল। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে দিও। আর আমার ভয়েসটা আজকে একদম বাজে হয়েছে আমি জানি, তো কি আর করবো, যাই হোক খাওয়া দাওয়া করতে লাগি, আর তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। টাটা।